নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি দেখুন একটা ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপির সাইজটা খুব ছোট নয়, বেশ বড় ছোট মিডিয়ামে মাঝখানে আছে। তো আমি ফুলকপিটা প্রথমে কেটে নেব। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো বন্ধুরা, নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, ফুলকপিগুলো ছুরি দিয়ে কাটলে এই ফুলগুলো খুব সুন্দর ছাড়িয়ে নেওয়া যায়, একটা একটা করে ফুল বার করে নেওয়া যায়। বটি দিয়ে কাটলে আবার ফুলগুলো অনেক সময় কেটে বেরিয়ে যায়। তো আমি এই ডাঁটাগুলো ফেলবো না বন্ধুরা, এই ডাঁটাগুলো এখন নতুন ফুলকপি উঠেছে, তো এই ডাঁটাগুলো বেগুন আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে বানালে দারুণ লাগে। তো আমি ফুলকপিটা কেটে নিয়ে আসছি। আমি এখানে আলু, পেঁয়াজ আর ফুলকপি কেটে নিলাম বন্ধুরা। পেঁয়াজটা ঠিক আমি এরভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনার যেমন পছন্দ হয় সেইভাবে কাটতে পারেন। ঠিক এরকম করে কেটে নিলাম ছোট ছোট করে একদম। তো বন্ধুরা, আমি ফুলকপি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। বড় মানে একটা করে ফুল আর দুটো করলে অনেক ছোট হয়ে যাবে, এই জন্য এভাবে রেখে দিয়েছি। তো আলুগুলো আমি এরম লম্বা সাইজ করে কেটেছি, আপনারা চাইলে চৌকো চৌকো কাটতে পারেন। একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। তো একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। তো ফুলকপিটা একটু হালকা ভাপিয়ে নেবো। গ্যাস অম্বল যাদের হয়, গ্যাস অম্বল হাত থেকে মুক্তি পাওয়া যাবে যে একটু ভাপিয়ে ফেলে দিলে। ভাপিয়ে জলটা ফেলে দেবো। তো ফুলকপিটা নুন জলে দু মিনিট ফুটিয়ে নিলাম। এবার আমি জলটা ঝরিয়ে নেব। আমি একটা ছিদ্র থালা নিয়েছি, থালার মধ্যে জলটা ফুলকপিটা ঢেলে দিলাম। আগে থেকে আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। তো দিয়ে দিলাম কেটে রাখা আলু, একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দেবো নুন। তো আলুগুলো আমি হালকা ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজবো না। তো ভেজে নেওয়া আলুটা তুলে নেব। তো কড়ার মধ্যে তেল আছে, আমি আরও একটু তেল দিয়ে দেবো। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দেবো পেঁয়াজের সঙ্গে আমি এক কোয়া রসুন ছোট করে কেটে নিয়েছিলাম, তো একই সঙ্গে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম।
আর দিব একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো টমেটোটা এখনকার টমেটো গলতে সময় লাগে, তাই আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে এক চামচ নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দু তিন মিনিট পেঁয়াজটা কষিয়ে নিলাম, পেঁয়াজ টমেটো তেলের মধ্যে। এবার দেব এক চামচ দিলাম রসুন বাটা, এক চামচ দিলাম আদা বাটা, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আর বন্ধুরা, এতক্ষণ আমার গ্যাসটা হাই হিটে দিয়ে রান্না করছিলাম, এবারে আমি মশলা দেওয়ার পরে মিডিয়ামে করে দেবো। হাই হিটে দিয়ে মশলাটা কষালে পুড়ে যাবে। আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, কিছু গুঁড়ো মশলা আছে আমি জলে গুলে নেব। তো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একই সাথে মিক্সড করা আছে, দু চামচ দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো হলুদ দেবো যতটা লাগে, এক চামচ নিয়েছি হলুদ। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দু চামচ নিলাম কালার হওয়ার জন্য। এক চামচ নিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো ঝাল হওয়ার জন্য। এবার একটা আমি চামচ দিয়ে মশলাগুলো জলের সঙ্গে খুব ভালো করে গুলে নিতে হবে। এরকম একটা যদি মশলা জলে গুলে রান্না করা যায় বন্ধুরা, তো তরকারির টেস্ট তো আরও ভালো হয়। শিলে বেটে নিলে তো আরও ভালো, আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন মশলাগুলো, গোটা মশলা। বন্ধুরা, আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে। তো এবারে আমি জলে গুলে নিলাম যে মশলাটা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে কড়ার মধ্যে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো নতুন বন্ধু যদি আজকের হয়ে থাকেন আমার এই ভিডিওতে, একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু, আর দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপি। দিয়ে আমি একই সঙ্গে কিছু সময় কষিয়ে নেব। তো আমার অনেক বন্ধুরা গ্যাস অম্বলের ভয়ে ফুলকপি খেতে চায় না, মন চাইলেও কিছু করার থাকে না, ভয়ে ভয়ে খায় না। তো বন্ধুরা, এভাবে একবার ভাপিয়ে নিয়ে রান্না করবে, শরীরে কোনো সমস্যা হবে না। একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, কমেন্টে আমার জানাবেন।
তো মশলা কষাবার সময় আমি নুন দিয়েছিলাম, ফুলকপি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন আমি কম করে দিয়ে দিলাম। তো পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো, এখানে আমি গরম জল দিয়ে দেবো। তো বন্ধুরা, যে কোনো তরকারিতে আমাদের গরম জল দিলে টেস্ট বেশি ভালো হয়। তো আমি জল দিয়েছি এক বাটি মতন। এবার আমি একটা কভার দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার ঢাকাটা খুললাম। তো আমার সব ফুলকপি আলু সব খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো, এখানে অল্প পরিমাণে আমি মিষ্টি দিলাম। তো ফুলকপির মধ্যে একটু মিষ্টি দিলে, যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ মানে পেঁয়াজ রসুন দেওয়া, তো ভালো লাগবে একটু মিষ্টি মিষ্টি দিলে। আর দিয়ে দেবো সব লাস্টে একটু কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টি যদি পছন্দ না থাকে বাদ দিতে পারেন। তো আর বেশি সময় রাখবো না, এক মিনিট রেখে লাবিয়ে নেব। তো এখানে আমার ফুলকপির তরকারি হয়ে গেছে। আমি এবারে ফুলকপির তরকারিটা তুলে নেব পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও ফুলকপি আলুর তরকারি। তো ভিডিওটি কেমন হলো, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।